যারা মোটা তাজাকরণ করতে চায়, আমাদের গরু সিলেকশনটা যদি আমরা সঠিকভাবে না করতে পারি সেক্ষেত্রে আমরা ভালো লাভবান হব না।
হ্যাঁ, এটাই হলো মূল কথা।
আপনি সিলেকশনটা কিভাবে করতেছেন?
ওটা আমরা আগে থেকে আমরা বাড়িতে এরকম ষাঁড় গরু মোটা তাজা করতাম, মোটামুটি খুব ভালো প্রফিট পাইছিলাম। এ কারণে তখন থেকে আমার একটা স্বপ্ন জাগছিল যে আমি এরকম একটা খামার করব যে মোটা তাজার উদ্দেশ্যে।
আচ্ছা বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি
আপনি পরিশ্রম করে এত সুন্দর একটা খামার দাঁড়া করাইছেন, এই জন্য শুরুতে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ইনশাল্লাহ।
আর শুরুটা কতদিন আগে হয়েছিল ভাই?
আসলে আমার খামার খুব বেশি বয়স নয়, সব মিলে মনে হয় এক বছর হবে।
হুম, শেড ব্যবস্থাপনাটা সুন্দর করছেন, একটু যদি বলতেন দৈর্ঘ্য প্রস্থ কেমন আছে বা মানে কিভাবে করছেন একটু প্ল্যানটা।
আমার দৈর্ঘ্য দৈর্ঘ্য আছে সপ্তাশি ফিট আর প্রস্থ আছে আপনার বত্রিশ ফিট।
দৈর্ঘ্য আছে সপ্তাশি ফিট এবং প্রস্থ আছে বত্রিশ ফিট।
হ্যাঁ, প্রস্থ আছে বত্রিশ ফিট।
এখানে কত ক্যাপাসিটি রাখা আছে?
চল্লিশটা গরুর ক্যাপাসিটি আছে। শুরু থেকে মোটা তাজারই প্ল্যান, যে আমার এটা আসলে শখের উপর, যে অনেক আগে থেকে আমরা বাড়িতে এরকম ষাঁড় গরু মোটা তাজা করতাম, তে মোটামুটি খুব ভালো প্রফিট পাইছিলাম।
হ্যাঁ, হুম,
এ কারণে তখন থেকে আমার একটা স্বপ্ন জাগছিল যে আমি এরকম একটা খামার করব যে মোটা তাজারের উদ্দেশ্যে।
আপনার এখানে ভাই আপনার খামারের পেছনে আমরা দেখতে পাচ্ছি সুন্দর ঘাস লাগাইছেন, এটা কোন জাতের ঘাস?
হ্যাঁ, এটা আপনার আসলে ঘাসের নাম এটা আমি বলতে পারবো না, তবে হাইব্রিড, হাইব্রিড যেটা।
আচ্ছা আচ্ছা, এটা সাধারণত কেমন রেজাল্ট পাচ্ছেন এই ঘাসের?
হ্যাঁ, শুরুতে ভালোই ইনশাল্লাহ ভালো।
আচ্ছা, এখানে মোট কতটা আপনার মোটা তাজাকরণের জন্য মানে গরু রাখছেন বর্তমানে?
এইবার কাজ আছে আমার পঁচিশটা। হ্যাঁ হ্যাঁ, সব দেশি, সব দেশি জাত।
আর সবগুলোকে দেশি জাতের গরু? আর এক পাশে দেখতে পাচ্ছি ভাই আপনার এখানে কিছু দেশি জাত।
ওগুলা আমার কিছু বাড়ির গরু ছিল, ওগুলো আছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে সুন্দর একটা বাছুর দেখতে পাচ্ছি ভাই, এইটা এটা সম্বন্ধে একটু যদি বলতেন।
আসলে বাছুর বলতে কি, এগুলা আমরা ওই দুধ খাওয়ার জন্য একটু বাসাতে ওই গরুগুলো রাখছি, তো ওখান থেকে ওই বাছুরটা পাইছি আর কি।
হ্যাঁ, আপনারা তো এটা সেকেন্ড বার মোটা তাজাকরণ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
অনেকেই দেখা যায় যে মোটা তাজাকরণ করতে যে আসলে ওইভাবে তার মানে চালানের টাকাটাও নাকি রাখতে পারে না, এটা অনেকের মুখের কথা।
না না, এটা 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 ভুল ধারণা, এটা ভুল ধারণা। আসলে মোটা তাজা করলে গরু ইনশাল্লাহ প্রফিট আসবে, আমি নিশ্চিত আসবে।
আপনার খাবার ম্যানেজমেন্ট গুলো কিভাবে করতেছেন একটু শেয়ার করেন।
খাবার ম্যানেজমেন্ট বলতে আমরা তো ওইভাবে ফিট খাওয়াই না, আমাদের কিছু ওই যে বানানো ফিট বাড়িতেই বানাই, সেগুলো খাওয়াই, আর পাশাপাশি ঘাস আর বাজার থেকে ভুসি, এ পর্যন্ত, আর কিছু খাওয়াই না।
হুম, আর আর কোনো বাড়তি খাবার খাওয়াচ্ছেন না?
না, বাড়তি খাওয়ার খাওয়াই দুই বেলা।
আপনার কাঁচা ঘাসটা কয় বেলা দিচ্ছেন?
দুই বেলা খাবারের সঙ্গে মিশ্রিত করে দিই।
আপনার কাঁচা বস্তুগুলো। হ্যাঁ, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা যারা মোটা তাজাকরণ করতে চাই, আমাদের গরুর সিলেকশনটা যদি আমরা সঠিকভাবে না করতে পারি সেক্ষেত্রে আমরা ভালো লাভবান হব না।
হ্যাঁ, এটাই হলো মূল কথা।
আপনি সিলেকশনটা কিভাবে করতেছেন?
ওটা আমরা বাজারে যা চয়েস করি, গরু আসলে গঠনের উপরও একটা কিন্তু গরুর মোটামুটি বাজার মূল্য ভালো পাওয়া যায়।
হ্যাঁ,
আর বিশেষ করে অনেক সময় দেখা যায় যে খারাপ কোয়ালিটির গরু কিনলে পারা ওগুলো গরু সারাতেও ভালো দীর্ঘ সময় লাগে, তারপরে সাইজে আসে না, তখন দেখা যায় যে ওই গরুগুলো পারফেক্ট আসে না।
আপনার সিলেকশনগুলো কিভাবে করতেছেন বা কোন কোন বৈশিষ্ট্য দেখতেছেন একটু যদি শেয়ার করতেন।
না, বৈশিষ্ট্য বলতে মাথার ডিজাইন এটা দেখছি, চুট দেখছি এবং গঠনটা, এবং হাড় মোটা, হাত পা মোটা, এরকম দেখে আমরা কিনছি।
হ্যাঁ হ্যাঁ, এইটার মাথার গঠন এবং এইটার মাথার মানে গঠন আলাদা, এইটা মানে
হ্যাঁ, না, গঠন দুটা দুই রকম হলেও অন্য অন্য গঠনগুলো কিন্তু ভালো আছে।
হ্যাঁ।
যেমন চুটের গঠন ভালো আছে, বডির গঠন ভালো আছে, তারপরে হাত পার গঠন ভালো আছে।
আচ্ছা, আর একটা কথা ভাই, আপনার দানাদার খাবারটা মানে যেটা দিচ্ছেন সেইটা একটা গরুর কি হিসেবে খাওয়াচ্ছেন, মানে কতটুকু পরিমাণ খাওয়াচ্ছেন?
ওটা বডি ওয়েটের উপরে আপনার একটা ছোট গরুর জন্য পরিমাণ যা, তার থেকে বড়টা বেশি দিতে হবে, এরকম আর কি।
আচ্ছা,
তারপরও প্রতি সন্ধ্যায় অর্থাৎ দুই বেলা খাওয়াইতে আমরা দুই বেলা একটা করে গরুর সর্বনিম্ন তিন কেজি দেওয়া লাগে, তিন কেজি দানাদার খাওয়ার লাগে।
হ্যাঁ, সকাল এবং বিকেল মিলে তিন কেজি দানাদার খাবার,
না, সকালে তিন কেজি, বিকেলে তিন কেজি।
সকালেও তিন কেজি বিকেলেও তিন কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাতে করে বর্তমানে একটা গরুতে কেমন খরচ হচ্ছে আপনার?
না, খরচ আমার পার ডে আমার হিসাব আছে যে একটা করে গরুর দুইশো পার হওয়া যাবে না, পার ডে দুইশো টাকা পার হওয়া যাবে না। পার হলেই তখন দেখা যাচ্ছে আমার খরচটা এক্সেস বেশি হয়ে গেল।
ও, তার মানে একটা করে গরুতে আপনার ঘাস সহ আপনি দুশো টাকা করে খাওয়াচ্ছেন।
হ্যাঁ, দুশো টাকা খরচ। মোটা তাজার ক্ষেত্রে তিন মাসে হয় না, তিন মাসে ওইভাবে গরুটা মোটা তাজা আসে না।
হুম,
তবে সর্বনিম্ন চার মাস, চার মাস লাগে, তবে পাঁচ মাস হলে আরো ভালো হয়।
আপনি আসলে কতদিন করতেছেন?
আমার ওই রকম পাঁচ মাসই।
ওরকম পাঁচ মাস।
হ্যাঁ, পাঁচ মাস।
আচ্ছা, এই দুই তিন চালানোর অভিজ্ঞতায় আপনার কোন জিনিসটা আপনার খামারে সবচেয়ে খারাপ লাগছে বা আপনার অসুবিধার মধ্যে পড়ছেন যে এটা আমার সমস্যার মধ্যে মানে পড়ছেন?
সমস্যা বলতে কি, ওই কিছু গরু অর্থাৎ ওইভাবে নির্বাচন করা যায় না, একেবারে সব গরুই যে নির্বাচন ভালোটা পাওয়া যায় তা যায় না। দুই একটা গরু খারাপ আসে, যেমন আমার একটা গরু খারাপ আসছে, সেটাকে অনেক ট্রিটমেন্ট করতেছি কিন্তু ওই আসলে রেজাল্ট পাচ্ছি না। ও খাবার খাচ্ছে না, খাবার ছাড়ে দিচ্ছে, আবার দেখা যায় আবার খায়, আবার ছাড়ে দিচ্ছে, এরকম হচ্ছে। তবে আমি অলরেডি চিন্তা করছি ও গরুটা আমি সেটা রাখবো না।
আচ্ছা, অসুবিধার কথা যখন আসলাম ভাই, এই শর্ট টার্ম পিরিয়ডে এই গরুগুলোকে কৃমির ডোজ করতে হয় কিনা?
হ্যাঁ, কৃমির ডোজ তো অবশ্যই। গরু আমার সেটা নেশার পর এক সপ্তাহ রেস্ট দিয়ে তারপর প্রথমে তো কৃমির ডোজ, কৃমির ডোজ করার পর লেবার টনিক দিতে হবে, লেবার টনিক দেওয়ার পর জিঙ্ক, ক্যালসিয়াম এগুলো করতে হবে।
হুম, আর অনেকে বলে ওষুধপাতির পেছনে আমার অনেক টাকা খরচ হয়ে যায়, আপনি এই ব্যাপারগুলো শিখে করতেছেন কিনা?
না, আসলে ওষুধপাতির বিষয়টা হচ্ছে ওরা না বুঝে ওষুধপাতি করে। মূলত গরুর ওষুধপাতি লাগে না। আমরা প্রান্তিক যারা খামার আছে তারা যদি আপনার যে বাড়িতে বানানো খাদ্য যদি খাওয়ান যায় আর পাশাপাশি ঘাস যদি খাওয়ান যায়, তাহলে ওই রকম ওষুধপাতি খাওয়ানোর দরকার নেই।
হুম হুম
কিন্তু ওরা বিভিন্ন প্রলোভনে, অর্থাৎ বিভিন্ন কোম্পানি আসে, ভাই আমার এটা খাওয়ান, গরু মোটা তাজা হবে, এক মাসে এত হবে, হ্যাঁ আপনি দশ টাকা ব্যয় করবেন বিশ টাকা আসবে, এরকম প্রলোভন দিয়ে ওই ওই দিক দিয়ে গেলে দেখা যাচ্ছে যে অনেক খরচাটা বাড়া যায়, কিন্তু ওটা করা যাবে না।
আপনি যেহেতু অনেক স্বপ্ন নিয়ে খামারটা দাঁড়া করাইছেন, আপনার ভবিষ্যৎ প্ল্যান কি আসলে?
আসলে ইনশাল্লাহ আমার তো এটা প্রথমেই বলছি, আমি এটা শখের বশতে, যদি ইনশাল্লাহ এখান থেকে ভালো রেজাল্ট পাই, তে আশা করি যে আরও আমার জায়গা আছে, আরও খামার বাড়াবো।
হ্যাঁ, আমাদের উত্তরবঙ্গে কিন্তু গবাদি পশুতে ভালো, আমরা সবচেয়ে ভালো মানের আমরা গরুগুলো পাই, কারণ এখান থেকে দেশে বিভিন্ন অঞ্চলে চলে যায়।
হ্যাঁ
আপনি যেহেতু মানে কুরবানি ঈদে আপনি অনেককে সার্ভিস দেওয়ার জন্য, বা এটা একজনের সেবামূলক, যদিও ব্যবসা, তারপরে এটা কিন্তু সেবামূলক।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই গরুগুলোকে সেল করতেছেন কিভাবে ভাই, বা বিক্রি মানে কিভাবে করতেছেন?
আসলে বিক্রি বলতে আমরা এখানেও বিক্রি করি, হয়তো বা কারো চয়েস হলো এখান থেকে ক্রয় করতে পারে, অথবা আমরা এখানে বিক্রি করার পর অবশিষ্ট যেটা থাকে সেটা হাট বাজারে বিক্রি করি।
আচ্ছা,
আর যদি কেউ কোনো ভাই যদি এখানে গরু কেনে, তাদেরকে আমরা সুবিধা দেই যে এখানে ঈদ পর্যন্ত গরু থাকে, ঈদের একদিন আগে আগ পর্যন্ত ওরা এখান থেকে ঈদের একদিন একদিন আগে নিয়ে যেতে পারে, অথবা আমরা পৌঁছে দেবো, এ ধরনের সার্ভিস দিতে পারবো আমরা।
আচ্ছা, কেউ যদি বুকিং দেয় সেটাও আপনারা নিচ্ছেন?
হ্যাঁ, সেটাও নিতে পারবো।
আচ্ছা,
আমার নাম হচ্ছে মোহাম্মদ মঞ্জুর রহমান, ব্র্যাকেটে আকাশ। আমার স্থানীয় ঠিকানা বিরিঞ্চি গ্রাম, অর্থাৎ গোবিন্দগঞ্জ থানা, গাইবান্ধা জেলা।
আমাদেরকে সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মনের আশাগুলো পূর্ণ হোক, আপনি এক সুন্দর খামার করছেন, আপনার খামারটা আরো বেশি বড় হোক এই কামনা থাকবে। তো বড় ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দোয়া করবেন আগামীতে আরও যেন ভালো কিছু করতে পারি।
ইনশাল্লাহ।